ভারত শক্তিশালী হলেও আমরা হারানোর ক্ষমতা রাখি, হুঁশিয়ারি পাকিস্তানের ক্রিকেটারের। রবিবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। শুধু দুবাই নয়, ম্যাচের উত্তাপ ছড়িয়ে পড়েছে দুই দেশেও। এখন থেকেই ম্যাচ নিয়ে বিশ্লেষণ শুরু হয়ে গিয়েছে। ভারতের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিলেন খুশদিল শাহ, জানিয়েছেন বিপক্ষ শক্তিশালী হলেও তাদের মোটের হিসাবে বাইরে রাখা যাবে না। এক ওয়েবসাইটে খুলশিদ বলেছেন, ভারত বেশ ভালো শক্তিশালী একটা দল রয়েছে, তবে সব দলকে হারানো যায়। ভারতকেও হারাতে পারি আমরা, যদি নিজেদের সেরার খেলাটা খেলি তাহলে সম্ভব। দলের মধ্যে সে বিশ্বাসটা রয়েছে, সেটা ভারত ম্যাচে থাকলেও না জেতার কোনো কারণ নেই। নিউজিল্যান্ডের কাছে প্রথম ম্যাচ হারার পর ভারতের বিরুদ্ধে মরণ বাঁচন ম্যাচে নামছে পাকিস্তান। না জিততে পারলে প্রতিযোগিতা থেকে ছিটকে যেতে পারে তারা। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিরুদ্ধে মুখোমুখি সাক্ষাতে এগিয়ে থাকার পরিসংখ্যানটা কিছুটা স্বস্তিতে রাখছে পাকিস্তানকে। মহারণ নিয়ে খুলশিদ বলেছেন, ভারত পাকিস্তান খেলতে নামলে গোটা বিশ্ব দেখে, যে চাপ ভালো সামলাতে পারে সেই জেতে। আমরা একটা ম্যাচ হারলেও প্রতিযোগিতায় টিকে রয়েছে। ভারতকে হারাতে পারলে পরের রাউন্ডে যেতে পারি, তাই আমাদের হিসাবের বাইরে রাখবেন না। তবে খুশদিলের এই মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছে। নিউজিল্যান্ড ম্যাচের পরে খুশদিল বলেছেন, আমি নিজেই জানি না কিভাবে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা পেলাম। গত 2 বছর ধরে নির্বাচকেরা আমার দিকে তাকায়নি, এবার কোন যুক্তিতে আমাকে নেওয়া হলো সেটাই আমি জানি না। আপনার কি মনে হয় পাকিস্তান কি পারবে ভারতকে হারাতে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।